এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের শখের বসে দেওয়া, ছোট থেকে আমার খাওয়ার প্রতি একটু উইকনেস বেশি।
হ্যাঁ, ওকে,
তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন দুইটা শোরুম আছে,
মাশাআল্লাহ।
আল্লাহ চাইলে সামনে আরো হবে ইনশাল্লাহ।
ব্যবসাটা কতদিন?
আর তিন বছর, তিন বছর যাবত।
তিন বছর।
জি
তিন বছরের মধ্যে তো মোটামুটি ভালোই জনপ্রিয়তা হয়ে গেছে পুরান ঢাকার মধ্যে।
আলহামদুলিল্লাহ। জি জি।
ফ্যান্টাস্টিক, কাস্টমার ভরপুর।
কাচ্চির কোয়ার্টার আচ্ছা দিতেছি।
সবাই আসতেছে। আজ থাকে শুক্রবার। হ্যাঁ, ও ভাই অন্য দিন কেমন থাকে?
আলহামদুলিল্লাহ অন্যদিন এইটার এইটটি পার্সেন্ট।
মোটামুটি একই কাছাকাছি
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
চলছে। গরু, চিকেন, ফ্যান্টাস্টিক।
এই যে
বুটের ডাল দিয়ে গরুর মাংস, ফ্যান্টাস্টিক।
গরুর গোশ, জি
মাংসটা একদম ঝাক্কাস। হ্যাঁ, মাংস কোথেকে আনা হয়?
ঝাকাস। হ্যাঁ
আচ্ছা,
মাংস আমরা গরু কাটে ওইখান থেকে একেবারে অর্ধেক গরু অথবা পঁচিশ কেজি, মানে যে যখন যতটুকু প্রয়োজন নিয়ে আসি।
এমন ফ্যান্টাস্টিক। এখানে কতটুকু?
এটা এখানে দুশো টাকা। এখানে হচ্ছে মোটামুটি দুজন লোক পেট ভরে খেতে পারবে, আর কম খেলে তিনজন লোক খেতে পারবে।
হ্যাঁ, মানে চিকেন
এখানে চিকেন, chicken polao দুশো টাকা।
দুশো টাকা। এটা গরু
হ্যাঁ আমরা গরু আর মুরগি আলাদা রাখি, সাদা চাউল মিক্সড করে দিয়ে দিই।
জমজমাট নাকি?
জি
হ্যাঁ,
ওয়েট স্পেশাল আছে।
হচ্ছে কাচ্চি biriyani.
হ্যাঁ
হ্যাঁ, ফ্যান্টাস্টিক, একদম গরম গরম। গরু কাচ্চি,
গরুর
গরুর কাচ্চি
কাচ্চি আছে খাবেন?
আচ্ছা একশো পঞ্চাশ টাকা।
জি ফুল তিনশো টাকা।
ফুল কত? ফুল হচ্ছে তিনশো টাকা। এটা ফুল।
এটা হাফ,
এখানে কয় পিস দেওয়া হয়? এক পিস।
এক পিস, ছোট গোস থাকলে দুই পিস।
এক, তো এখানে এক দেড়শো টাকা পরিমাণ তো ভালোই।
জি জি জি। এখানে গরুর কাচ্চি হলো দেড়শো টাকা করে।
ওকে,
এটা আমাদের নিজস্ব মশলা দিয়ে মেকিং করা, আমাদের khaja dewan এর ঐতিহ্য। একশো পঞ্চাশ টাকা করে।
আলু দেওয়া হয়, মাংস দেওয়া হয়।
মাংস ছোট যদি হয় দুই পিস, আর বড় চাপ হলে এক পিস।
হ্যাঁ, শুক্রবার আজকে জুম্মার দিন, তো নামাজ শেষে সবাই
আমাদের জুম্মার আরেকটা স্পেশাল হয় বুটের ডাল দিয়ে সাদা পোলাও, সেটা এখনো হয়ে গেছে, সেটা আমাদের রান্নাঘরে আছে, চলে আসবে কিছুক্ষণে।
হ্যাঁ
আজকে আবার ওটা পুরোটাই অর্ডার নিয়ে নিছে, পুরোটাই নিয়ে চলে গেছে।
পুরোটা অর্ডার, আমার বাকি একটু নাই।
হ্যাঁ হবে, আপনার ভাগ্যে হবে, হবে না কেন? একটা বল দে।
এটা হচ্ছে
এটা হচ্ছে মুরগির biriyani, এটা গরুর biriyani.
এটা এটা মুরগি, এটা মুরগি, এটা হচ্ছে গরু।
মুরগির বল হচ্ছে দুশো টাকা, এটা মুরগি, জি। গরু, জি
ওকে, মানে পুরান ঢাকার
জি, পুরান ঢাকা khaja dewan প্রথম লেন, দোতলা মসজিদের সামনে, বাইতুল নূর জামে মসজিদ, পোলাও ঘর। আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে সাত রোজা।
সাত রোজা আছে।
জি,
এখানে কতটুকু?
এটা এখানে দুশো টাকা। এখানে হচ্ছে মোটামুটি দুজন লোক পেট ভরে খেতে পারবে, আর কম খেলে তিনজন লোক খেতে পারবে।
মানে চিকেন
এখানে চিকেন, chicken polao দুশো টাকা।
দুশো টাকা, এটা গরু।
হ্যাঁ, আমরা গরু আর মুরগি আলাদা রাখি, সাদা চাউল মিক্সড করে দিয়ে দিই। চিকেন হচ্ছে হাফ দেড়শো টাকা, আশি টাকা, গরু হাফ হচ্ছে দেড়শো টাকা।
ওকে,
আর চিকেন বোল হচ্ছে দুশো টাকা, গরু বোল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, তিনজনের, জি তিনজন খেতে পারবে।
গরু বলে চারশো পঞ্চাশ টাকা কয়জন খেতে পারবে? তিনজন খেতে পারবে।
আর মোরগ পোলাও আছে এখানে,
তারপর চলে আসছে, এটা হচ্ছে সেরকম কালার আছে।
মোরগ পোলাও, জি জি জি।
হ্যাঁ, এটা তো কালার তো একবারে দশো দশ, খাওয়ার আগে দশো দশ। হ্যাঁ, এটা
আমাদের হচ্ছে মোরগ পোলাও একটা ডিম দিয়ে একশো পঞ্চাশ টাকা।
এটা পাকিস্তানি কর।
হ্যাঁ, পাকিস্তানি কল।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে ডিম দিয়ে একটা হাফ একশো পঞ্চাশ টাকা। জি জি জি, ডিম ছাড়া যদি নেয় তাহলে একশো তিরিশ টাকা।
ডিম দিয়ে একশো পঞ্চাশ টাকা। আর ডিম ছাড়া যদি
একটা মোরগ পোলাও বড়।
সাব্বির হোসেন অপু উনিকে?
আমি আমি জি জি।
ও আপনি, এটা মালিক আপনি? ওকে, ফ্যান্টাস্টিক। বয়স তো কম, কিন্তু এর মধ্যেই মোটামুটি।
অ্যাকচুয়ালি আমার মাস্টার শেষ, আমি নিজে জব করি, জবের পাশাপাশি ব্যবসার উদ্যোগ নিয়েছি।
হ্যাঁ,
খাওয়ার উদ্যোগটা আমার আরো আগে থেকেই।
এটা হচ্ছে চিকেনটা, কালার গন্ধ জাফরান দেওয়া হয়।
আশি টাকা চিকেন বিরিয়ানি। জি জি, জাফরান লেয়ার, এই যে জাফরান লেয়ার।
হুম, জাফরান আছে। ফ্যান্টাস্টিক। ভাইয়ের নাম হচ্ছে অপু।
আমার নাম হচ্ছে অপু। জি, এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের শখের বসে দেওয়া, ছোট থেকেই আমার খাওয়ার প্রতি একটু উইকনেস বেশি।
ওকে,
তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন দুইটা শোরুম আছে,
মাশাআল্লাহ।
আল্লাহ চাইলে সামনে আরো হবে ইনশাল্লাহ।
ব্যবসাটা কতদিন?
আর তিন বছর, তিন বছর যাবত।
তিন বছর।
জি
তিন বছরের মধ্যে তো মোটামুটি ভালোই জনপ্রিয়তা হয়ে গেছে, হ্যাঁ, পুরান ঢাকার মধ্যে।
আলহামদুলিল্লাহ। জি জি
ফ্যান্টাস্টিক। অপু ভাই কিন্তু ইয়াং ছেলে বলা যায়, আমার তুলনায় অনেক ইয়াং, এর মধ্যে জনপ্রিয়তা পেয়ে গেছে। এটা তো আমার দশ বছর পর তো মনে হয় ঢাকা, পুরান ঢাকার টপে চলে যাবে।
জি ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে আরেকটা শোরুম দেওয়ার ইচ্ছা আছে।
শোরুম দিলে ইয়ে দিবেন, নতুন ঢাকায় দিবেন, নতুন ঢাকায়
প্যাকেটের ভিতরে থাকে তো, নিচে থাকতে
বলে দেওয়া হয়। বলে কত প্রাইস হচ্ছে? দুশো দুশো টাকা চিকেন।
বলে হচ্ছে দুশো টাকা চিকেন বিরিয়ানি। হ্যাঁ, গরুরটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা তিনজনের।
আর গরুটা হচ্ছে, গরুটা চারশো পঞ্চাশ টাকা। একদম ফ্রেশ আজকে রান্না।
জি জি, আমাদের প্রতিদিন রান্না সন্ধ্যার মধ্যে শেষ হয়ে যায়, আর ফ্রাইডে বিকালের মধ্যে আল্লাহর রহমতে শেষ হয়ে যায়।
এই যে আমাদের আজকের স্পেশাল যেটা ছিল, এটা
চলো দেখি এই কাস্টমার আসছে, দেখা দিচ্ছি।
বুটের ডাল সাদা পোলাও।
পোলাও ঘর,
এটা হচ্ছে বুটের ডাল দিয়ে সাদা পোলাও। এটা আমাদের শুক্রবারের স্পেশাল থাকে, আজকে একজনই নিয়ে চলে গেছে সব।
বুটের ডাল দিয়ে সাদা পোলাও।
হ্যাঁ হ্যাঁ, একটা চামচ নিয়ে আসো,
এটা হচ্ছে আপনার বুটের ডাল দিয়ে গরুর মাংস, পুরান ঢাকায় হয় এটা।
যেহেতু এই চামচ দে, তরকারি চামচ, আজকাল দেখো যে চামচ তরকারি।
ফ্যান্টাস্টিক।
এই যে, এই
বুটের ডাল দিয়ে গরুর মাংস, ফ্যান্টাস্টিক।
গরুর গোশ, জি
মাংসটা একদম ঝাঁকাস।
ঝাকাস। হ্যাঁ,
মাংস কোথেকে আনা হয়? আচ্ছা,
মাংস আমরা গরু কাটে ওইখান থেকে একেবারে অর্ধেক গরু অথবা পঁচিশ কেজি, মানে যে যখন যতটুকু প্রয়োজন হয় নিয়ে আসি, বংশাল থেকে নিয়ে আসি, তারেক ভাইয়ের দোকানে।
এমন মাংস, এমন আলু আছে, গরু মাংস আর বুটের ডাল, সাথে কাঁচামরিচ, কাঁচামরিচ দিলে তো স্বাদ বেড়ে যায়।
না আলু নেই। জি, গরুর মাংস বুটের ডাল, হ্যাঁ কাঁচামরিচ দিয়ে। জি,
ওকে, এটা প্রাইসটা কিরকম?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা এক প্লেট, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, এ মানে কি পরিমাণ থাকে মাংস?
মোটামুটি যদি বড় টুকরা হয় এক পিস, ছোট টুকরা হলে দুই পিস। এগুলো হচ্ছে আমাদের নিজের মেড করা মশলা।
হ্যাঁ,
আমাদের সম্মানিত বাবুর্চি সাহেব আলম ভাই, পুরান ঢাকার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনি উনি করেন?
জি, উনি আমি করি।
এদিকে অনেক ব্যস্ত। আলম ভাই, কাস্টমার বেড়ে গেছে,
জি আলহামদুলিল্লাহ বেড়ে গেছে।
কাচ্চি চলছে,
আরেকটা প্লেট, পাঁচটা। এই যে দি
রান্না অবশ্যই ভালো।
ভাই বহেন।
জি জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফ্যান্টাস্টিক। ও ভাই, জমজমাট নাকি?
জি
হ্যাঁ,
কি
অনেক কাস্টমার, কাস্টমার ভরপুর।
কাচ্চির কোয়ার্টার?
সবাই আসতেছে।
আচ্ছা দিতেছি।
আজ থাকে শুক্রবার। হ্যাঁ, ও ভাই, অন্য দিন কেমন থাকে?
আলহামদুলিল্লাহ অন্যদিন এইটার এইটটি পার্সেন্ট।
মোটামুটি একই কাছাকাছি
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
চলছে। গরু, চিকেন, চিকেন,
জি,
এটা কত? একশো আশি টাকা। আশি টাকা। এটা গরুটা,
এটা মুরগি।
মুরগিটা।
আর আল্লাহর রহমতে আমাদের কাস্টমার ঠিক চলে আসে ইনশাল্লাহ, বলতে হয় না।
আশি টাকা। চিকেনটা ভালো খায়,
জি, চিকেনটা বেশি যায় সবচেয়ে।
সস্তা, আশি টাকা এবং পেট ভরে খায়।
হ্যাঁ, আশি টাকা। রাখ, এটা রাখ। শুনবো না, এটা কও। দিতেছি। কয়টা? একটা ভিতরে। হ্যাঁ, অর্ডার দিছে না মিয়া, পাঁচশো। হ্যাঁ, আমাদের আল্লাহর রহমতে গরু, কাচ্চি, চিকেন সবই চলে যায়। কাচ্চিটা আগে শেষ হয়, তারপর চিকেন, তারপর মোরগ পোলাও।
হুম, গরু কাচ্চি তো প্রায় শেষের দিকে বলা যায়।
হ্যাঁ, শেষ, এটাই শেষ।
মানে এটা হচ্ছে khaja dewan মেইন শাখা, দ্বিতীয় শাখা হচ্ছে ইসলামবাগ, তৃতীয় শাখা সাতরো।
আমরা মেইন শাখা, তৃতীয় শাখা হচ্ছে সাতরোজা।
সাতরো তো আমি প্রায় যাই, দেখা হয় নাই।
হ্যাঁ, কলকাতা কাচ্চির ঠিক আগে।
আমরা একটু কিচেনে যাই ভিতরে, যেখানে রান্না হয়। এটা তো শেষ মনে হয়।
শেষ, এটা শেষ।
এটা হচ্ছে, এটা ছিল মানে চিকেনটা।
চিকেনটা ছিল শেষ। হ্যাঁ
এটা হচ্ছে ওদের কিচেন, মশলা টশলা সব এখানে আছে দেখা যাচ্ছে। ও ডিপ্লোমা দুধ, ডিপ্লোমা দুধ কিসে দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, এই যে পোলাওয়ে, তারপরে তরকারিতে, পোলাও তরকারি এগুলোতে ডিপ্লোমা দুধ ইউজ করি।
পোলাও দেওয়া হয়। তো অনেক বড় কিচেন। হ্যাঁ বেশ, আর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ঠিক আছে, ময়লা টলা কিছু নাই, তেমন একটা ময়লা টলা যা দেখা যাচ্ছে না।
জি আলহামদুলিল্লাহ। না না,
এটা হচ্ছে মোরগ পোলাও,
মোরগ পোলাও। হ্যাঁ, এটা হচ্ছে চিকেন রোস্ট।
চিকেন রোস্ট দিয়ে পোলাও,
হ্যাঁ, সাথে একটা ডিম দিয়ে দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা।
ডিমও দেওয়া হয়। ডিম দিলে তো মনে হয় সেরকম হবে, হ্যাঁ টেস্টটা সেরকম হবে, কালার যেরকম আসছে না।
জি জি জি, এই যে।
এটা হচ্ছে ডিম পোলাও
জি, এটা ষাট টাকা।
ষাট টাকা, পোলাও দিয়ে ডিম ষাট টাকা।
জি
এটা হচ্ছে বোল যাচ্ছে।
জি বলুন। ওয়েট,
বুটের ডাল দিয়ে গরুর মাংস পোলাও দিয়ে এটা হচ্ছে দেড়শো টাকা, আর মোরগ পোলাও হচ্ছে আপনার দেড়শো টাকা, কাচ্চি হচ্ছে দেড়শো টাকা। একদম ফ্রেশ ঝরঝরে চাল, পোলার চাল। লেবুটা একটু চিপে নিচ্ছি, লেবুটা চিপে নিচ্ছি এখানে। হ্যাঁ, thank you. হ্যাঁ, আর বুটের ডাল দিয়ে গরুর মাংস, মাংস দেখেন একদম নরম, জুসি টেন্ডার, একদম নরম তুলতুলে। ডাল আছে, চর্বি আছে। আমি খেয়ে দেখছি, চর্বি দেখে দেখি। বিসমিল্লাহ। হুম, অ্যামেজিং টেস্ট। কাঁচামরিচ, ঝরঝরে রাইস, মাংসটা একদম জুসি টেন্ডার, নরম তুলতুলে। হুম, দেশি মাংস, দেশি গরুর মাংস, মাংস দিয়ে বুটের ডাল, অসাধারণ স্বাদ। মাংসটা অসাধারণ স্বাদ হচ্ছে, অসাধারণ স্বাদ এটা। হুম, পেঁয়াজ, ওকে, বাস। চিকেনটা এটা হচ্ছে পাকিস্তানি কক চিকেন। হুম, চিকেনটা খেয়ে দেখছি, চিকেনটা অসাধারণ স্বাদ হচ্ছে। এটা হচ্ছে পাকিস্তানি কক চিকেন, একদম নরম, দেখুন পিসটা। ডিম, স্বাদ সেরকম অসাধারণ স্বাদ হচ্ছে। একটু কাছে দেখে দেখি, গরুর কাচ্চি, এটাও বেশ ভালো। মাংস একদম বড় পিস গরুর মাংস। আলু, আলু রেখে দেখি, আলুটা মশলাযুক্ত, আলু দেখে যাচ্ছি। হুম, অসাধারণ স্বাদ, একদম মাংসগুলো জুসি টেন্ডার, নরম আছে। কাচ্চিটা অ্যামেজিং হয়েছে, অসাধারণ স্বাদ এই কাচ্চি। রান্না সবই হলো, হ্যাঁ, একদম juicy tender, হুম, amazing taste. Colour দেখুন কিরকম, হুম, লেবু পেঁয়াজ আছে। হুম, আচ্ছা এটা সুপার। আমি একটু যে চিকেনটা খেয়ে দেখছি, ওদের চিকেন বিরিয়ানি যেটা, হ্যাঁ ফার্মের মুরগি, ফার্মের মুরগিতে করা হয়, খাসি মুরগি বড়টা। এমনিতে চিকেন বিরিয়ানি করা হয়। হুম হুম ঠান্ডা খাই, দইটা খেয়ে দেখি। দইটা বাইরে থেকে নিয়ে আসছে, ওকে বাইরে থেকে দই নিয়ে আসছে ভাই এটা। বিসমিল্লাহ। হুম, দইটা ভালো আছে, দইটা ঘন আছে, এটা ভালো আছে। আজকে সকল আইটেম ভালো হলো। এদিকে বিরিয়ানি পাশাপাশি দইটা দেখুন বেশ একদম অনেক ঘন, খুবই টেস্টি।
জি, নতুন চাল আসছে মাত্র, এটা শেষ হলে আবার নতুন চাল আসবে, প্রসেসিং চলতেছে।
নতুন চাল আসছে, chicken polao, chicken polao চলতেই থাকে।
chicken polao চলতে থাকে, biriyani চলতে থাকে।
হ্যাঁ
কাচ্চি আজকের মতো শেষ, আর হবে না, আবার আল্লাহ বাঁচায় রাখলে কালকে ইনশাল্লাহ।
যাক, মানে দুপুর টাইমটা হচ্ছে পিক টাইম।
জি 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 জি।
দুশো টাকা হচ্ছে,
না, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা গরু।
এটা হচ্ছে গরুটা, গরু চারশো পঞ্চাশ টাকা।
জি।
ফ্যান্টাস্টিক। দুধ চা পাশের দোকান থেকে নিয়ে আসছে চা আমার জন্য, সেটা ভালো আছে, ফ্যান্টাস্টিক। ফার্স্ট ক্লাস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই Subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।